আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য KFC chicken বানানোর রেসিপি নিয়ে এসেছি। তো KFC chicken বানানোর জন্য কী কী উপকরণ নিচ্ছি একটু দেখিয়ে দিই। তো এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি, কারণ ব্রয়লার মুরগি ছাড়া KFC chicken ভালো হবে না। তো আমি সবসময় যেভাবে মুরগি বাসায় রান্না করি ওইভাবেই কাট করে নিয়েছি। তো রানের মাংসগুলো আমি এভাবে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি যেন মশলাগুলো ভালো করে ঢুকে। তো একে একে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2-3 চিমটির মতো। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি সয়া সস, আমি সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ম্যাগি সস, তাও 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি, এটা না থাকলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিলি সস 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 চা চামচের মতো, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আমি কিন্তু লবণ দিই নাই, মেখে নিলাম, লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটু রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু কম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি একটা হুইস্ক দিয়ে ভালো করে মেখে নিচ্ছি শুকনো উপকরণগুলা। এই মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটু একটু পানি দিয়ে ময়দার একটা ক্রামস করে নিব। তো আস্তে আস্তে পানি দিয়ে দিচ্ছি আর ময়দার ক্রামস করে নিচ্ছি। KFC চিকেনের মধ্যে এই ক্রামসটা দিলেই চিকেনটা মুচমুচে হয়। হয়ে গিয়েছে, ময়দার ক্রামসগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো আমি যে বাটিতে ম্যারিনেট করেছিলাম চিকেন নিয়ে, এবার চিকেনের যে জোল ছিল জোলের মধ্যে আমি আধা কাপ ময়দা দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিব। একটু একটু পানি দিচ্ছি আর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এই যে পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটা চিকেন নিয়ে নিচ্ছি। তো চিকেনটা এই পেস্টের মধ্যে গড়িয়ে নিচ্ছি, ঠিক হাত দিয়ে আমি যেভাবে গড়িয়ে নিলাম। এবার আমি ময়দার ক্রামসটাতে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি সুন্দর করে মুঠো করে লাগিয়ে নিচ্ছি। তো এই যে লাগানো হয়ে গিয়েছে। তো সবগুলা চিকেন আমি এভাবে ময়দার ক্রামসটা লাগিয়ে নিব। এই যে লাগানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন, এখনই বোঝা যাচ্ছে যে KFC chicken. এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা চিকেন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা প্রথমে একটু হাই থাকবে। এবার আমি একটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো বাস, এই যে KFC chicken ভাজা হয়ে গিয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে নামিয়ে ফেলবো। তো আমি এভাবে করে সবগুলো চিকেন ভেজে নিব। বাকি যা ছিল ওগুলো আমি ভেজে নিচ্ছি। বাস, আমার চিকেন হয়ে গিয়েছে। কি দেখতেই বোঝা যাচ্ছে, তাই না? একদম KFC chicken. তো আমি একটা চিকেন সস দিয়ে খেয়ে দেখব। খুবই ভালো হয়েছে, মচমচে হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।